দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা পনেরো ষোলো বছরের মেয়ের কার্ডিগান অর্থাৎ ফুল সোয়েটার বোনা শুরু করেছি। এটা আগের দিনই, এর আগে তোমাদের দেখিয়েছি, দেখো এর আগে তোমাদের দেখিয়েছি। এটা বগল পর্যন্ত চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি বোনার পর এটা পেছনের পার্ট, এটা পেছনের পার্টটা আমি আগে দেখিয়েছি, বলেছিও। এখন আমি সামনের পার্টটা শুরু করেছি, সে শুরুটা দেখিয়েছি, আজ আবার দেখাচ্ছি বগল কাটবো কি করে। বা এটা এটা সরিয়ে দিয়ে আমি সামনের পার্ট, এই দেখো সামনের পার্ট, সামনের পার্টের একদিকের শুরুটা আমি দেখিয়েছি। এখানে সামনের পার্টে কীরকম হবে, দুটো পার্ট একসঙ্গে এক দুটো পার্ট একসঙ্গে বুনতে হবে, নইলে উল্টাপাল্টা হয়ে যাবে। তাই আর খেয়াল রাখতে হবে বুকের দিকটা যেন একদিকেই হয়। এই যে দুটো সেফটি পিন দিয়ে আমি আটকিয়ে রেখেছি। এটা এই বর্ডারটা, নিচে যে বর্ডারটা আছে সেই বর্ডারটা এখানে আট ঘর বর্ডার বুনবো। বুনে আমি এটা গলা ঘুরিয়ে গলা ঘুরিয়ে আমি একদম ভি শেপের আকারে আমি এটা কাঁধ পর্যন্ত নিয়ে যাব। এই যে দেখো প্রথম পার্ট, পেছনের পার্টটা, এটা এটা কীরকম হবে, এখানে হয়ে এখানে ভি শেপে একদম কাঁধ পর্যন্ত নিয়ে যাব। তাই সেই জন্য আমি বগলের এক ইঞ্চি নিচে থেকে আমি বুকের দিকে বন্ধ করব। এই দেখো আমি বগল আরও এক ইঞ্চি পরে করব, এক ইঞ্চি আগে আমি বর্ডারের জন্যে ভি শেপ করব। সেটাও আবার কীরকম হবে ভি শেপ, দেখো সাইডের ঘরটা আমি বুনবো না, সাইডের ঘরটা রেখে এর আগে দুটো ঘরকে আমি বন্ধ করব। এই যে বন্ধ করব, সাইডের ঘরটা সোজা বুনে যাব। তবে কি হয়, বর্ডারটা লাগাতে সুবিধে হয়। এদিকটাও এরকম দুটো পার্টের মিডলটা একই জায়গায় হবে। সাইডে একটা ঘর সোজা তুলে নেব, তুলে নিয়ে তারপর দুটো ঘর একসঙ্গে বুনব। একসঙ্গে বুনলে কী হবে, একটা ঘর কমে যাবে, এখন ভি আকৃতি নেবে। এরপরে ঘরগুলো সোজা বুনে যাব। আমি বুনতে থাকি একই রকম, কোনো উল্টা পাল্টা নেই। পুরো কাটা আমি সোজা বুনে যাব, পেছনের কাটা কিন্তু বন্ধ করব না, আর প্রত্যেক কাটায়ও বন্ধ করব না। প্রথম দিকে একটু করব, তারপরের দিকে একটু কয়েক ঘর পর পর বন্ধ করব। তোমরা অনেকে অনেক রকম সোয়েটার বোনা শিখতে চেয়েছ, আমি সবার ইচ্ছে পূরণ করব, তবে আমার একটু টাইম লাগে, সেই জন্যে আস্তে আস্তে দেখাবো। আজ দেখাচ্ছি, এটা আগেই তুলেছি, কার্ডিগান ফুল সোয়েটার, ফুল হাতের সোয়েটার একজন জানতে চেয়েছে, আর অলরেডি আমি ফুল হাতের সোয়েটারটা আমার নাতনির জন্য শুরু করেছিলাম, সেটা এখন সুযোগ হয়েছে দেখাবার। এই পুরো কাটাটা সোজা বুনে যাব। এই কথাটা মাথায় রাখবে, এই যে ভিটা, এই বর্ডারটা যে যাবে, সাইডের ঘরটা কোনো সময় বন্ধ করবে না, সাইডের ঘরটা বুনবে না, সাইডের আগের দুটো ঘরকে একসঙ্গে বন্ধ করবে, এদিকেও প্রথম ঘরটা তুলে নিয়ে পরের দুটো ঘরকে বন্ধ করবে। হুম, তবে সে কী জন্যে বললাম, এটা বর্ডারটা লাগাতে সুবিধে হয়, সেটা পরে আমি যখন বর্ডার লাগাবো তখন তোমাদের বুঝিয়ে দেব। গলার শেপ শুরুর এক ইঞ্চি পরে আমি হাতের বর্ডার, হাতের বগলের ঘর ভাঙব। পেছনের কাটা সব উল্টো বুনে যাব। এটা দেখাবার কিছু নেই, আমি সব উল্টো বুনে যাই। আমি এটা পার্ট বাই পার্ট দেখাবো, কারণ বুকের দিকে ঘর, বুকের দিকে শেপ শুরু করার এক ইঞ্চি পরে বগল কাটবো, সেজন্য একটু টাইম লাগবে। আমি নেক্সট ডেতে সে বগল কাটা দেখাবো। আমি অনেক ভিডিওতে কিভাবে বগল ছাড়তে হয় তা দেখিয়েছি। এটা বুকের ঘর, বুকের দিকে ঘর বন্ধ করার এক ইঞ্চি পরে বগল ছাড়তে হবে। এটা বুকের দিক, বুকের দিকে আমি সোজা কাটায় আমি এক ঘর বন্ধ করেছি, অর্থাৎ দু ঘর একসঙ্গে বুনে, দু ঘর দু ঘর একসঙ্গে সোজা বুনলেই এক ঘর বন্ধ হয়ে যায়। এবার কিন্তু পেছনের কাটায় কোনো বন্ধ নেই, বুনে যাব। এদিকটাও আমি বুনে যাব। আমি এটা সামনের দিকে এক ঘর বন্ধ করেছি, অর্থাৎ দু ঘরকে এক করেছি। পেছনের দিকে কোনো বন্ধ নেই, সোজা বুনে যাব, উল্টো বুনে যাব। সামনের দিকেও কোনো বন্ধ নেই, সোজা বুনে যাব। তারপরে এক কাটা দু কাটা পরপর আমি বন্ধ করব বুকের দিকে। এরপরে এক ইঞ্চি করার পর আমি বগল ছাড়ব। এটা সব উল্টো বুনে যেতে লাগবে।
বলে দাও।
পরের ভিডিওতে, এখন তো বন্ধ নেই, এখন আমি এটা উল্টো বুনে যাচ্ছি। সামনের দিকে সব সোজা বুনে যাব, পেছনের দিকে সব উল্টো বুনে যাব, সামনের দিকে আবার দু ঘরকে এক ঘর করব। এভাবে দু কাটা পরপর চার কাটা, দু কাটা নয়, চার কাটা পরপর, তিন কাটা পরপর চার কাটার সময় আমি বন্ধ করব। এরপর এক ইঞ্চি হওয়ার পর আমি বগল ছাড়বো। কিভাবে বগল ছাড়বো সেটা আগে অনেকবার দেখিয়েছি, এটাতেও আমি দেখাবো। আজ আর করছি না, এভাবে এভাবে বুনে যাব।
পরবর্তী ভিডিওতে তোমরা কিভাবে বগল ছাড়তে হবে আর সঙ্গে বুকের দিকেরও ঘর একে একে বন্ধ করে যাব কিভাবে সেটা দেখবে। আজ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয় তবে কমেন্ট করে জানাবে।